হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন ব্যাটারি চালিত ইজি বাইকের মোটর, কন্ট্রোলার, চার্জার এবং কি ওয়ারিংয়ের যে কাজগুলা রয়েছে সেগুলা আপনারা কিভাবে আমাদের ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজের মাধ্যমে শিখবেন, পাশাপাশি ব্যক্তিগতভাবে শিখবেন, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি।
Automatic T V. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টার পর। এখানে লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন এ ধরনের যে ধরনের কন্ট্রোলারগুলো আসলে মুসফেটের সমস্যা হয়ে যায়, পাশাপাশি পাওয়ার সাইডের সমস্যা হয়ে যায়। তো আসলে যে ধরনের সমস্যা হোক না কেন এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা কিন্তু সাইডগুলাকে যেভাবে মেরামত করি আপনাদেরকে সে ধরনের ভিডিওগুলাই কিন্তু আসলে ইউটিউবে পাশাপাশি ফেসবুকে আপলোড করে দিয়ে থাকি। কেন দিয়ে থাকি? আপনারা যেন কাজগুলা নিজে নিজে শিখতে পারেন, বুঝতে পারেন। ইতিমধ্যে যারা আসলে মোটামুটি মিস্ত্রি ভাইরা রয়েছেন তাদের কিন্তু অনেক হেল্পফুল হয়, আর একদম যারা নতুন তাদের ক্ষেত্রে হয়তো বুঝতে অনেকটা কষ্ট হয়। তো সে কারণে আপনারা জানেন যে এ ধরনের একটা প্লেট থেকে শুরু করে আমরা কন্ট্রোলারকে কন্ট্রোলারে রূপান্তরিত করে দেই। আমাদের কাছে যারা বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে, আমাদের কাছে ব্যক্তিগতভাবে প্রশিক্ষণ নেয়, তাদেরকে আমরা আপনারা জানেন যে প্রত্যেকটা মাসে কিন্তু আমরা ছয় থেকে আট জন লোক মিস্ত্রিতে রূপান্তরিত করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছি, যারা আসলে প্রত্যেকটা এলাকাতে গিয়ে যেন তারা তাদের কর্মসংস্থান এবং কি ইজি বাইকের যে ড্রাইভার রয়েছে, ইজি বাইকের যারা ব্যবসায়িক রয়েছে তাদের পাশে যেন দাঁড়াতে পারে। ইজি বাইক আপনার ভালো রাখার দায়িত্ব আমাদের, এই স্লোগান বুকে ধারণ করেই আমাদের অটোমেটিক টিভি এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন ভ্যান গাড়ির চার্জার এবং কি ইজি বাইকের যাবতীয় কাজগুলো কিন্তু আমরা প্র্যাকটিক্যালেও শিখিয়ে থাকি। চার্জার চার্জ হচ্ছে না কেন, চার্জার নিয়ে আপনাদের যে প্রশ্ন, কাটা খারচ্ছে না কেন, ব্যাটারির সমস্যা, যাবতীয় সমস্যাগুলা আপনারা খুব সহজেই কিভাবে সমাধান পাবেন আমাদের এই অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।